kobita:-আরও একটা December, কলমে:-সুপ্রভা। আরও একটা December, আরও একটা বছরের অন্তিম পর্যায়, আবারও নতুন একটা বছরের আগমন ঘটবে। রয়ে যাবে হাজার হাজার স্মৃতি, কাগজের পাতায় লেখা সেই সাহসী নারীর খোঁজ আর কেউ হয়তো রাখবে না। যেখান থেকে পুনরায় কলম ধরেছিলাম সেইখানেই হয়তো তার অবসান ঘটবে। সেই ছাদে উঠে আলতো রোদের মাঝে অপেক্ষারত ওই যুবক যুবতীর বন্ধন কি আর থাকবে? কত প্রেমিক প্রেমিকার প্রেম আবারও ব্যর্থ হয়ে যাবে। যেই ভুল পথে হাঁটছিলাম হয়তো সেই পথ বন্ধ হয়ে গিয়ে নতুন পথের জাগরণ সৃষ্টি হবে। আবারও একটা অধ্যায়ের শেষ হবে। বন্ধুগুলোর সাথে হয়তো আর দেখা হবে না। আবারও বৃষ্টি নামবে, সকল পাতা ঝরে গিয়ে নতুন কুঁড়ি ফুটবে গাছে। আবারও নতুন একটা বছরের আগমন ঘটবে।